ভাই, আপনি নাকি মেটালের ট্রিমার পাইকারি দিচ্ছেন?
জি ভাই, মেটালের ট্রিমার দিচ্ছি পাইকারি দামে, যার যত পিস লাগবে দেওয়া যাবে। ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন ভাই, ঠিক আছে? ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ঘরে বসে থেকে পারচেজ করতে পারবেন। আপনার একটা জাস্ট নাম্বারে কল দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। মাল হাতে পাওয়ার পরে টাকা পে করবেন ভাই, ঠিক আছে? অগ্রিম একশো টাকা দিবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিবেন, তাহলে হবে। আপনি এটা আনবক্সিং করে দেখেন সাথে কি কি পাচ্ছেন ভাই, ঠিক আছে? এটা মনে করেন কালারটা খুবই সুন্দর, ঠিক আছে? অরিজিনাল গোল্ডেন কালারটা যেটা আছে ওইটা পাবেন, সম্পূর্ণ হাতে কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করা। এটি স্টার্ট দিবেন, খুব সুন্দর একটা সাউন্ড পাবেন, যেটাতে আপনি চুল মানে পশমগুলো একদম জিরো সাইজ করতে পারবেন, একদম জিরো সাইজ হয়ে যাবে, ঠিক আছে? একদম জিরো সাইজ করে নিতে পারবেন, ঠিক আছে? বাচ্চাদের চুলও কাটতে পারবেন আপনি চাইলে, আপনি নিজের মোজ, তারপর আপনি যে পিছনে যে চুলগুলো আছে এগুলো সুন্দরভাবে ধরে ধরে কাটতে পারবেন, খুব ইজিলি ভাবে কাটতে পারবেন। আবার যে কোনো সাইজও করতে পারবেন, এটা আমাদের চারটা এক্সট্রা ক্লিপ দেওয়া আছে, যে কোনো সাইজও করতে যাবেন পারবেন। আর হচ্ছে আপনি রিচার্জেবল ব্যাটারি পাবেন, ঠিক আছে? চার্জ দিতে পারবেন, আপনার ব্যাটারি এক্সট্রা ভাবে আর কিনতে হবে না, রিচার্জেবল ব্যাটারি, জাস্ট চার্জ দিবেন আর চালাবেন, আর কিছুই করতে হবে না ভাই, ঠিক আছে? সাথে অয়েল পাবেন, যদি কোনো ময়লা লাগে, ঠিক আছে, ময়লাটা পরিষ্কার করে নিতে পারবেন, সাথে ব্রাশও পেয়ে যাবেন, যদি ময়লা লাগে তো ময়লা পরিষ্কার করে নিতে পারবেন, ঠিক আছে ভাই? দাম দিচ্ছি হচ্ছে মাত্র চারশো নিরানব্বই টাকা, মাত্র চারশো নিরানব্বই টাকা। মনে করেন ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন ভাই, ঠিক আছে? ভিডিও নিচে যে নাম্বার থাকবে ওই নাম্বারে জাস্ট খালি যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন, নাম নাম্বার ঠিকানা দিয়ে দেবেন, অগ্রিম একশো টাকা দিতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে কুরিয়ার দিয়ে দিবেন। মাত্র চারশো নিরানব্বই টাকা ভাই, মাত্র চারশো নিরানব্বই টাকা। কতটুকু সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি দেখছেন ভাই, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাই, ঠিক আছে?
এটা বডিটা কি মেটালের?
পুরোটা মেটালের বডি ভাই, পুরোটা মেটালের বডি, পুরোটা কোনো হাতে কাজ করা, চায়না বারা পুরোটা হাতে কাজ করে দিছে ভাই, কতটুকু সুন্দর দেখেন ভাই, পুরোটা মেটাল ভাই, আওয়াজ করে দেখছেন, পুরোটা মেটাল, হ্যাঁ পুরোটা মেটাল ভাই।
এটা তো ভারী অনেক।
আবার মনে করেন ব্যাটারি লাগলে একটু ভারী হবে, আরো কোয়ালিটি ফুল হবে, ঠিক আছে ভাই? সম্পূর্ণ মেটালে কাজ করা, চুল কেটে অনেক মজা পাবেন। আর মনে করেন চুল অনেক সময় আছে না, চুল আটকায়, চুল আটকাবে না ভাই, ঠিক আছে? চুল মনে করেন খুব সুন্দরভাবে ফ্লাইং করে নিতে পারবেন। এখানে মনে হয় আমাদের অনেক স্টক আছে, ঠিক আছে? কার কত পিস লাগবে দেওয়া যাবে, জাস্ট খালি ভিডিওর নিচে নাম্বারে যোগাযোগ করলে হবে।